বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ পবিত্র শুক্রবার, সকলকে জানাই জুম্মা মুবারক। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে যারা গাড়ি নিতেন, আমাদের কাছে দেখেন সান্দি কোম্পানির গাড়ি অথবা ইউনিটি কোম্পানির গাড়ি অথবা আরবা ব্র্যান্ডের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল গাড়ি রয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব কোন গাড়ির কত প্রাইস আর কোন গাড়ির কোন ব্যাটারির কত টাকা দাম আর লিথিয়াম ব্যাটারি কত টাকা দাম, কত বছরের গ্যারান্টি, তাই এই ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করব। আর বর্তমান মডেলে 2025 সালের মডেলের আপনারা যারা একটি ভালো গাড়ি খুঁজছেন, যা আরবা ব্র্যান্ডের দেখেন, এখানে দেখেন একদম যে সিএনজি যেরকম এরকম সিস্টেম আমাদের এই গাড়িটা আমাদের কাছে দেখেন একদম যে এলোরিং চাকা, এলোরিং চাকা। আর এটা অনেক একটি মজবুত একটি গাড়ি, ঠিক আছে, অনেক একটি মজবুত একটি গাড়ি। আপনারা জানেন যে এই গাড়িটা আপনার গিয়ে দেখেন এই যে মার্কেটটা, হ্যাঁ আমি নিজে উঠে দেখেন, এই দেখছেন কতটুকু মজবুত। আমি কিন্তু 75 কেজি ওজন, তো 75 কেজি ওজন দেখেন আমি নিজে এই মার্কেটের উপরে উঠছি। অনেক একটি মজবুত একটি গাড়ি। আপনারা এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে অরিজিনাল চায়না ইলং, নিউ ইলং, যদি এই ব্যাটারির মাধ্যমে যদি আপনারা এই গাড়িটা নিতে চান, তাহলে এই ব্যাটারিটি আপনারা গ্যারেন্টি পাবেন 6 মাস গ্যারেন্টি, 6 মাস রিপ্লেস গ্যারেন্টি। আর এই ব্যাটারি লংজিভিটি পাবেন 18 থেকে 24 মাস লংজিভিটি পাবেন। আর এটাতে আপনার মাইলেজ পাবেন 150 থেকে 170 কিলোমিটার, 150 থেকে 170 কিলোমিটার মাইলেজ পাবেন। এই গাড়িটা, এই আরবার ব্র্যান্ডের গাড়িটা, এটার মাঝে অনেক কিছু ফিউচার আছে। এখানে দেখেন উপরে ছাদ আছে, মেটাল ছাদ, মেটাল ছাদ, হ্যাঁ মেটাল ছাদ আছে এখানে। এছাড়াও এখানে সিসি ক্যামেরা আছে, অনেক কিছু, অনেক মজবুত একটি গাড়ি। যে আসলে এই ভিডিও যদি সবকিছু বলতে যাই আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তার জন্য এত কিছু আসলে বলতে পারলাম না। তো এই গাড়িটা এই ব্যাটারিতে আমাদের কাছ থেকে যদি নিতে চান তাহলে 2,60,000 টাকা দাম, 2,60,000 টাকা দাম। আর আপনারা যারা বিভিন্ন জেলা থেকে আমাদের কাছ থেকে গাড়ি নেন, এই মানে গাড়ি পিক আপ নেওয়ার জন্য আমরা প্রত্যেক সময় আমরা এই গাড়িটার পিছনে 10,000 টাকার মতো ডিসকাউন্ট রাখছি। মানে এই গাড়ি না, সব গাড়ি। এই গাড়িটা 2,60,000 টাকা দাম। আর আপনারা অনেকেও আছে সিলেট থেকে গাড়ি নিয়ে গেছে আমার কাছ থেকে, অনেকেও বিভিন্ন জেলা থেকে গাড়ি নিয়ে যায়, বা এই গাড়িটা তো নিয়ে গেলে একটি ভাড়া দিতে হয়। সেই ক্ষেত্রে আমরা 10,000 টাকার মতো এখান থেকে 2,60,000 থেকে আমরা 10,000 টাকা ডিসকাউন্ট দিব। ডিসকাউন্ট দিলে এই গাড়ির দাম চলে আসে 2,50,000 টাকা। আর যদি মনে করেন যে এই গাড়িটা আপনারা লিথিয়াম ব্যাটারিতে নেবেন, লিথিয়াম ব্যাটারি দেখেন আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি, এই যে দেখেন এটা হলো China Great Wall company lithium battery, 150 ampere এর লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারিটা আপনার গিয়ে 64 ভোল্ট, 64 ভোল্ট চায়না গ্রেট ওয়াল কোম্পানির যে ব্যাটারি, এই ব্যাটারিটা আপনার এই আরবা গাড়িতে আপনি যদি লাগান তাহলে 100 30, মিনিমাম 130, সর্বোচ্চ 170 এর ভিতরে মাইলেজ পাবেন, এর ভিতরে মাইলেজ পাবেন। আর এটার সাথে আপনারা পেয়ে যাবেন একটি 20 এম্পিয়ারের অরিজিনাল একটি ফাস্ট চার্জার পেয়ে যাবেন। আর এর সাথে অর্থাৎ চার্জারের একটা কেবল আর একটা ডিজিটাল ডিসপ্লে। এই ব্যাটারির সাথে আলাদাভাবে আপনারা নিতে পারবেন, আলাদাভাবে এই ব্যাটারির দাম 1,30,000 টাকা। আর এটি গাড়ির সাথে যদি আরবা গাড়ির সাথে নেন, এই গাড়িটার সাথে আরবা গাড়ি, এই আরবা গাড়ির সাথে যদি এই ব্যাটারিটা নেন তাহলে 3,15,000 টাকা। আমরা 15,000 টাকা ডিসকাউন্টে আমরা অনলি 3 লক্ষ টাকা আমরা এই গাড়িটা আপনাদেরকে দিয়ে দিব। আর এই গাড়ি যদি আপনারা লাগান তাহলে এই গাড়ি লাগাইলে আপনার এখানে কোনো অ্যাসিড পড়ার কোনো ঝামেলা নাই, এখানে বিদ্যুৎ সাশ্রয়। এই ব্যাটারিতে আপনার কি বিদ্যুৎ খাবে অনলি 50 থেকে 60 টাকার মতো বিদ্যুৎ খাবে প্রতি মাসে। আপনারা মানে 3000 টাকার মতো বিদ্যুৎ সাশ্রয় হবে এই গাড়িটা যদি আপনারা লিথিয়াম ব্যাটারিতে নেন। আর এখানে কোনো অ্যাসিডের ঝামেলা নাই, পানি পড়ার কোনো ঝামেলা নাই, বডি নষ্ট হওয়ার কোনো ঝামেলা নাই। আপনারা যদি আমাদের কাছ থেকে এই লিথিয়াম ব্যাটারিতে নিতে চান তাহলে আমাদের কাছ থেকে 3,15,000 টাকা দাম, আমরা 15,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি লিথিয়াম ব্যাটারি আর গাড়ি সহ যদি একসাথে নেন। তো আপনারা এই লিথিয়াম ব্যাটারিতে যদি নেন, অনেকে ভাবেন ভাই এই লিথিয়াম ব্যাটারিটা কতদিন চালাইতে পারবো বা কতদিন চলবো, বা বেচার পরে যে যখন পুরাতন লিথিয়াম ব্যাটারিটা পুরাতন হয়ে যাবে তখন লিথিয়াম ব্যাটারিটা আসলে কত টাকা আপনাকে বেচতে পারবো আমরা, অনেকে এই প্রশ্নটা করে থাকে। তো আমি একটি জিনিস বলতে চাই, যদি আপনারা আমাদেরকে চাইনিজ বলতেছে 4000 সাইকেল, যদি 4000 সাইকেল এই ব্যাটারিটা আপনাকে চালান এই গাড়িটাতে তাহলে 11 বছরের মতো চলে আসে। তো 11 বছর না, আমরা ভাবতেছি যে অন্তত যদি আপনারা 5-7 বছর চালান সেক্ষেত্রে আপনার অনেক মানে অনেক লাভবান হবেন। আমরা তাও না, আমরা এই ব্যাটারির পিছনে আমরা 2 বছরের গ্যারান্টি দিচ্ছি। 2 বছরের গ্যারান্টির ভিতরে যদি আপনার 2 বছর তো আপনার কোনো ঝামেলা নাই, 2 বছরের ঝামেলা সম্পূর্ণ আমাদের। কারণ 2 বছরের ভিতরে যদি কোনো আপনার ব্যাটারির সমস্যা হয় সেই ক্ষেত্রে এই গাড়ি আমরা ব্যাটারি চেঞ্জ করে দেবো। তো 2 বছরে যদি আপনারা চালান পানির ব্যাটারি মানে তুলনা করে, এরপরে তো আপনারা লাভবান হবেন। আর 2 বছর পরে আপনারা এই যদি পুরাতন হয়ে যায় এই লিথিয়াম ব্যাটারিটা আপনারা 25% টাকা ফেরত পাবেন। মানে 1 লাখ টাকা যদি একটি ব্যাটারির দাম থাকে সেক্ষেত্রে 25,000 টাকা আমাদের কাছ থেকে কিনে নেবেন, আমরা আবার আপনাদের কাছ থেকে কিনে নিব। যদি আপনারা আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি কিনেন সেই ক্ষেত্রে আমরা 25% টাকা ব্যাক করে আপনাদের লিথিয়াম ব্যাটারি কিনে নিব।
আমাদের এই ব্যাটারিটা দেখেন, চায়না গ্রেট ওয়াল কোম্পানির যে ব্যাটারিটা 64 ভোল্ট 150 এম্পিয়ার, হ্যাঁ 64 ভোল্ট 150 এম্পিয়ারের যে এই ব্যাটারিটা আপনার ওজন পাবেন 66 কেজির মতো ওজন পাবেন, হ্যাঁ 66 কেজির মতো ওজন পাবেন। আর এখানে দেখেন হাত ধরার মতো দুইটা হাতল আছে, হ্যাঁ ধরার মতো দুইটা হাতল আছে। আর এখানে দেখেন স্ক্যানার আছে, এখানে স্ক্যানারের মাধ্যমে আপনাদের সব কিছু মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করা যাবে। যা বুঝে তাদেরকে সিস্টেমটা বুঝিয়ে দেয়। আর এখানে দেখেন দুইটা ব্যাটারি কালেকশন আছে, এই দেখেন, এই যে সুন্দর দুইটা কালেকশন আছে। তো আসলে আপনারা অনেকেও ভাবতে পারেন যে ভাই একটা ব্যাটারি দিয়ে কীভাবে এই এত বড় একটি গাড়ি, আরবা ব্র্যান্ডের একটি গাড়ি চলবে, বা এই ব্যাটারিটা লিথিয়াম ব্যাটারি। হ্যাঁ, এই লিথিয়াম ব্যাটারির মাধ্যমে আপনার অনেক শক্তি একটি এই ব্যাটারি, কারণ আপনারা জানেন চায়নার প্রযুক্তি অনেক মজবুত প্রযুক্তি, আর এরা দিন দিন কিন্তু অনেক কিছু অনেক এগিয়ে যাচ্ছে। আপনারা যদি আমাদের কাছ থেকে এই লিথিয়াম ব্যাটারিটা যদি আপনারা এই আরবা গাড়িটা নেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে 2 বছরের মতো এই ব্যাটারিটা গ্যারেন্টি পাবেন। 2 বছরের ভিতরে যদি কোনো রকম কোনো সমস্যা হয়, ডাইরেক্ট আমরা চেঞ্জ করে দিব। তো আমাদের তামজিদ এন্টারপ্রাইজ আপনারা জানেন, কথাই না, আমরা কাজে বিশ্বাসী। আপনারা নিশ্চিন্তা নির্দ্বিধায় আমাদের কাছ থেকে এই লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন।